আসসালামু আলাইকুম বন্ধুরা, আসুরা কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের রেসিপি ঘুগনি বানাবো। তো বন্ধুরা, আমরা অনেকেই বাড়িতে ঘুগনি বানাই, সেরকম খেতে হয় না সুস্বাদু, দোকানের মতো খেতে লাগে না। তো আজকে আমি যে ঘুগনিটা বানাবো এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন বাড়িতে, খুব সুন্দর খেতে হবে, একেবারে দোকানের মতো সুস্বাদু। পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আমি মটর কলাই নিয়েছি আর আলুগুলো কুচিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন, এইরকম সাইজের আলুগুলো কুচিয়েছি। মটর কলাইগুলো প্রেসার কুকারে দিয়ে দেবো, সেদ্ধ করে নেবো প্রেসার কুকারে দিয়ে। আলুও দিয়ে দেবো। মটর আলুতে জল ছিল, আমি অল্প পরিমাণ জল দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, অল্প হলুদ। প্রেসার কুকারে ঢাকাটা লাগিয়ে দেবো। উনুন ধরিয়ে নিয়েছি, প্রেসার কুকারটা বসিয়ে দেবো। কলাই আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, নামিয়ে নেবো। ঘুগনির জন্য মশলা একটা আমি তৈরি করে নেব। আমি নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ। খোলাই দিয়ে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেবো একটা জায়গায়। কড়া তেতে গেছে, ঘুগনির জন্য কড়াই তেল দিয়ে নেবো।
তেলের উপরে পাঁচফোড়ন দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা একটু লেড়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর লাল করব না, এরকমই থাকবে। আদা রসুন বাটা ভালো করে একটু ভেজে নেবো আদা রসুন বাটাটা। হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নেড়ে চেড়ে ভেজে নেবো। লবণ পরিমাণ মতো, অল্প জল দেবো, লঙ্কার গুঁড়ো, কুচিয়ে রাখা টমেটো। ঝাল আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। মশলা কষানো হয়ে গেছে, সিদ্ধ করে রাখা কলাই আলু দিয়ে দেবো। ঘুগনিটা আমার কষানো হয়ে গেছে। আমি একটা ডাল ঘুটলা নিয়ে নিয়েছি, একটু গাঢ় করে নেওয়ার জন্য একটু ঘেঁটে দেবো আলুগুলো ভেঙে ভেঙে একটু। একটু গাঢ় হলে ঘুগনিটা খেতে ভালো হবে। আর ঘাঁটবো না, ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা, এই মশলাটা দিলে তবেই সেই দোকানের স্বাদে ঘুগনি খেতে টেস্ট হবে। এই মশলাটা আপনারাও করে দেবেন।
ঘুগনিটা আমার হয়ে গেছে। ওপর দিয়ে চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঢেলে নেবো একটা জায়গায়। ঘুগনি রান্না আমার হয়ে গেছে, ফিরে আসছি আমি। ফিরে এলাম বন্ধুরা, ঘুগনিটা একটু দেখিয়ে দেবো কীরকম হয়েছে। এই যে দেখেন
ঘুগনিটার সেন্টটা পুরো হেভি বেরোচ্ছে,
কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। ঘুগনিটা আমি দোকানের মতো পরিবেশন করে নেবো, দোকানের স্টাইলে।
কালারটা হেভি এসছে ঘুগনির।
সেন্টটা দারুণ হয়েছে। কিছু ডেকোরেশন করে নেবো। পেঁয়াজ কুচি, কাগজি লেবুর রস, চাট মশলা, বিট নুন, ভুজিয়া দেবো। এবারে খাওয়া দাওয়া করি বন্ধুরা।
আর লোভ সামলাতে পারছি না।
ঘুগনির যা সেন্ট ছাড়ছে আর লোভ সামলানো যাচ্ছে না।
বিসমিল্লাহ। দারুণ হয়েছে, পুরো দোকানের মতো। এই ঘুগনি যদি একবার না খাওয়া যায় কেউ বিশ্বাসই করবে না, এত সুন্দর।
এইরকম ভাবে একবারও বাড়িতে বানিয়ে খাবেন আপনারা। এত সুন্দর ঘুগনি আপনারা বাড়িতেই সবসময় বানিয়ে খাবেন, আর মনেই হবে না যে দোকানে যেয়ে খাই।
বাড়িতে একবার এরকম ঘুগনি বানিয়ে নিলে আর দোকানের দিকে মুখই বাড়াতে হবে না।
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। এরপরে কিছু ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।